আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। ফেসিবাদ দোসরদের জোট, এরশাদ পরিবার মাইনাস। নেতৃত্বে জাতীয় পার্টির দুই অংশ, ভোটভুক্ত হওয়ার খবর নাকচ বাংলাদেশ মুসলিম লীগের। জাতীয় পার্টি বাদে বেশিরভাগ দলই নাম সর্বস্ব, নতুন জোটের নাম জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে ধীর গতিতে। সালাউদ্দিন আহমেদ বললেন, ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে প্রতারণা করছে একটি দল। সাংবাদিকদের ডক্টর শফিকুর রহমান, আমরা ধর্ম নিয়ে কাজ করি, ব্যবহার করি না। মানবতা বিরোধী অপরাধ, কাদের সহ ৪৫ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল ৯ ফেব্রুয়ারি। নির্বাচনে আইনশৃঙ্খলা খাতে ব্যয় বাড়ছে ৪০০ কোটি টাকা। এবার নিরাপত্তা বাহিনীর জন্য প্রাক্কলিত বাজেট ১৫৫০ কোটি। আদালত অবমাননা ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চেয়ে অব্যাহতি পেলেন ফজলুর রহমান। হাসিনার পারিবারিক লুটপাটের খাত ছিল আইসিটি। সরকারি শ্বেতপত্র, আওয়ামী লুটপাটের বিপর্যস্ত বাংলাদেশের আইসিটি খাত। ডিজিটাল বাংলাদেশ নামে আওয়ামী লুটপাট উঠল শ্বেতপত্রে। শেখ কামাল শেখ রাসেল প্রকল্পে ১৩০ কোটি টাকা ব্যয়। প্রথম আলো, নির্বাচনে বেশি আসন জিতবে বিএনপি, মত ৬৬% মানুষের। আপাতত ঢাকায় রেখে খালেদা জিয়ার চিকিৎসা চলবে। নির্বাচনের তফসিল হতে পারে বুধ বা বৃহস্পতিবার। জরিপে ৪৮% মানুষের মত তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি। নয়াদিগন্ত, খেলাপি ঋণ নিয়ন্ত্রণে কঠোর নির্দেশ, আইনি কাঠামো শক্তিশালী করা ও রাজনৈতিক পদ বাতিলের প্রস্তাব। রাজনৈতিক সমাধানের ভুল সিদ্ধান্ত ব্যর্থ করে পিলখানা হত্যাকাণ্ড প্রতিরোধকে। যুগান্তর, মা মেয়েকে খুন করে স্কুল ড্রেস পরে বেরিয়ে গেল গৃহকর্মী। বাংলাদেশে যুক্তরাষ্ট্র, চীন ও ভারত কি চায় দাবার গুটি ইন্দো প্যাসিফিক। যুক্তরাষ্ট্র চায় না বাংলাদেশ চীনের সঙ্গে ঘেঁষে যাক। ভারত তাদের আগের স্বস্তির জায়গায় বাংলাদেশকে ফেরত আনতে চাইবে। রাষ্ট্রের সম্পর্ক ভারত ব্যক্তিকে পরিবর্তন করেছে। পরিবর্তনের রাজনীতি নিয়ে ভোটের মাঠে বিএনপির ইশতেহারে গুরুত্ব পাচ্ছে ৮ প্রতিশ্রুতি। ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, শিক্ষা, ক্রীড়া, পরিবেশ, কর্মসংস্থান ও ধর্মীয় নেতাদের জন্য উন্নয়ন সেবা নাগরিকদের কাছে আস্থার জায়গা তৈরি করবে। ভোটে ইতিবাচক প্রভাব ফেলবে মত বিশ্লেষকদের।
ইনকিলাব, দুর্বিষহ নাগরিক জীবন, নির্বিকার পুলিশ, অনিশ্চয়তার শহর ঢাকা। সকাল থেকে আন্দোলন কর্মসূচির নামে বন্ধ করে রাখা হয় রাজধানীর মূল সড়কগুলো। নির্বাচনে প্রার্থী নয়, ধানের শীষই মুখ্য, তারেক রহমান। সমকাল, দলগুলোর প্রাথমিক প্রার্থী মনোনয়নে নারীরা উপেক্ষিত। জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদে ৫% নারী প্রার্থী দেওয়ার অঙ্গীকার রয়েছে। শিকল পরিয়ে যুক্তরাষ্ট্র থেকে ৩১ বাংলাদেশি ফেরত। গণতান্ত্রিক রাজনীতি অর্থনীতি ছাড়া পরিবর্তন কঠিন। পুলিশ কমিশন অধ্যাদেশে আরও পরিবর্তন, নানা প্রশ্ন। কালের কণ্ঠ, তিন চাপে ধুঁকছে অর্থনীতি, উচ্চ সুদ, বিনিয়োগ স্থবিরতা ও বেকারত্ব। বিআইডিএসের সেমিনারে গভর্নর, ব্যবসায়ীদের টিকে থাকতে সরকারকে সঙ্গে রাখতে হয়। সংসদ অভিজাতদের প্রতিষ্ঠান, এটি কখনোই কার্যকর ছিল না, রেহমান সোবহান। সংগ্রাম, তফসিলের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারেনি ইসি। কাল রেকর্ড, তফসিল ঘোষণা সহসায়, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত হয়নি জামায়াত। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা। বিভিন্ন স্থানে প্রচারণায় হামলা। ১২ ফেব্রুয়ারি নির্বাচন ও গণভোট হতে পারে। আমিরে জামাতের আহ্বান, আসুন দুর্নীতিমুক্ত জনবান্ধব নতুন বাংলাদেশ গড়ে তুলি। কিডনি কার্যক্ষমতায় বাড়তি নজর চিকিৎসকদের, আপাতত লন্ডন যাওয়া হচ্ছে না খালেদা জিয়ার। হঠাৎ নির্বাচন পেছানোর আওয়াজ, অনিবার্য কারণ নিয়ে আলোচনা। রিট খারিজ করেছেন হাইকোর্ট, দেশের মানুষ নির্বাচনমুখী। জনকণ্ঠ, খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি। দুই মরদেহ তোলার পর ডিএনএ সংগ্রহ ও ময়নাতদন্ত সম্পন্ন। অনলাইন প্ল্যাটফর্মে ২৩% শিশু মারাত্মক ঝুঁকিতে। ইত্তেফাক, খালেদা জিয়ার অবস্থার উন্নতি হচ্ছে ধীরে ধীরে, দেশেই চলবে চিকিৎসা, আসছে না অ্যাম্বুলেন্স। তফসিল ঘোষণা সংক্রান্ত সিইসির ভাষণ রেকর্ড আগামীকাল। করতোয়া, আপাতত লন্ডন যাচ্ছেন না খালেদা জিয়া, দেশেই হবে চিকিৎসা, আসছে না এয়ার অ্যাম্বুলেন্স। মত বিনিময় সভায় তারেক রহমান, সামনে ভয়াবহ কিছু অপেক্ষা করছে। মোহাম্মদপুরে মা মেয়ে হত্যা, হত্যার পর গোসল করে স্কুল ড্রেস পরে বেরিয়ে যায় গৃহকর্মী আয়েশা। ভোরের কাগজ, দক্ষিণ এশিয়ার দেশগুলো যে কারণে ভূমিকম্প প্রবণ। বায়ু দূষণে বিশ্ব চ্যাম্পিয়ন ঢাকা।
আমাদের সময়, আগামীকাল তফসিল ঘোষণা, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট। বিদ্রোহীদের কাছে সিঙ্গাপুর, ভারত থেকে ফোন আসে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশনের প্রতিবেদন। সংবাদ প্রতিদিন, এয়ার অ্যাম্বুলেন্স আসছে না, আপাতত অনিশ্চিত খালেদা জিয়ার লন্ডন যাত্রা। কে হচ্ছে ২৬তম প্রধান বিচারপতি? সামনের যুদ্ধটা অনেক কঠিন, ঐক্যবদ্ধ থাকতে হবে, তারেক রহমান। মানব জমিন, মা মেয়ে হত্যার পর স্কুল ড্রেস পরে পালায় ঘাতক। খালেদা জিয়ার চিকিৎসা সমন্বয় করছে জুবাইদা, জাফার একাংশ ও জেপির নেতৃত্বে নতুন জোট এনডিএফ। ব্যাংক খাতে যে কারণে কমল আমানত, প্রার্থী নয় ধানের শীষে মুখ্য, তারেক রহমান। আমার বার্তা, নির্বাচন ব্যবস্থা সংস্কার সুপারিশ ১৬১টি, বাস্তবায়ন ৮২টি। তফসিল রেকর্ডের জন্য ১০ ডিসেম্বর বিটিভি বেতারকে প্রস্তুত থাকতে চিঠি। ফ্ল্যাট বরাদ্দে অনিয়ম অভিযোগ, কাদের ও সাবেক ১৩ সচিবের বিরুদ্ধে মামলা করবে দুদক। জাপার দুই অংশের নেতৃত্বে ১৮ দল নিয়ে নতুন জোট। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি, গোলাম পরওয়ার। মানব কণ্ঠ, আপাতত লন্ডন যাচ্ছেন না খালেদা জিয়া, দেশেই চিকিৎসা চালানোর সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের। বেগম রোকেয়া নারী সমাজকে আলোর পথে নিয়ে এসেছিলেন, প্রধান উপদেষ্টা। আজকের দর্পণ, জটিল হচ্ছে ভোটের হিসাব, মিলছে না আসন সমীকরণ, দলগুলোর ৫টি জোটে বিভক্ত। বিএনপি ক্ষমতায় গেলে আবারও খাল খনন কর্মসূচি শুরু হবে, তারেক রহমান। এক বছরে ১১,০০০ নতুন কোটিপতি। দৈনিক জনতা, রাজনৈতিক অস্থিরতায় উদ্বিগ্ন দেশবাসী। জাতীয় সঙ্গীত গেয়ে প্রিজন ভ্যানে ট্রাইব্যুনাল ছাড়লেন পলকসহ আসামিরা। কালবেলা, অর্থায়নে আসছে চীন, বাংলাদেশের খেসারত যাচ্ছে ৩ থেকে ৪ হাজার কোটি।